শোন না রে মা, আর্জি আমার, জানাই তোর ওই দুচরণে, একটুখানি বল দিয়ে যা ধরার সকল মেয়ের মনে। শক্তি দে মা শক্তিময়ী, তোরই মতো বাহুর মাঝে, তাই দেখে অসুরগুলো পালায় যেন ভয়ে লাজে। চোখ না তুলে দাঁড়াতে পারে, পড়ুক তাতে ধুলোবালি, পঙ্গু হয়ে থাকুক পড়ে, লাগুক মুখে চুনার কালি। বল দেখি মা, তারা কি হয় এমনি এমনি ছাড়ার যোগ্য? মেয়ে মানুষ যাদের কাছে মানবী নয়, কেবল ভোগ্য। আর না রে মা, চুপটি করে মূর্তি হয়ে দাঁড়িয়ে দেখ, এবার ওই অসুরগুলো সত্যি সত্যি শাস্তি পাক।